বাবাজি আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, ও আমার মা ও বোনেরা, কান্টিখানা করে শুনুন। আমার নবী আমার সোনার জবানে ইরশাদ করছেন। আমার নবী বললেন, আমার বেটা ছেলে মেয়ে ছেলে উম্মাত উম্মাতান যারা ইন্তেকাল করে মারা যায়, তারা গুনার বোঝা মাথায় নিয়ে কবরে চলে যায়। যখন তারা তাদখুলু কুবুরহা, কবরে যায় গুনাহের বোঝা নিয়ে, তাখরুজু মিন কুবুরিহা, কবর থেকে যখন তাদেরকে তোলা হয় তোলা হয় তোলা হয়, ও আমার আব্বা জানেরা, মানুষ ইন্তেকাল করার পরে কবরে কি সারা জীবনের জন্য থাকবে, নাকি কবর থেকে আবার উঠতে হবে? কথা বলুন, সারা জীবন কি থাকবে কবরে? কবর থেকে আবার উঠতে হবে, সেটা কোন জায়গা? হ্যাঁ, হাসরের ময়দান, আলামে আখিরা। এখন তো মানুষ যাবে, আমরা আছি আলামে দুনিয়া, এরপরে যাব আলামে বরজাখ। আলামে বরজাখ মানে মধ্যবর্তী জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে প্রমাণ করাচ্ছেন। আল্লাহ বলছেন, ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ জানাচ্ছেন, আল্লাহ বললেন, আলামে দুনিয়া আর আলামে আখিরাত দুটোর মাঝখানে যে পোর্শন, যে জায়গাটা, যে জগৎটা আছে, সেই জগতের নাম হলো আলামে বরজাখ। বাবাজি আমার, বরজাখ মানে মধ্যবর্তী জায়গা। কবরের জিন্দেগিটা হলো বরজাখি জিন্দেগি। ওখানে কেউ সারা জীবনের জন্য থাকবে না, থাকবে না। আল্লাহর দরবারে ইন্ডিভিজুয়াল সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ ইন্টারভিউ নেবেন। বাবাজি আমার, আল্লাহ বান্দাকে একা একা ইন্টারভিউ নেবেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ বলছেন, সেদিনে আমার সামনে কেউ দাঁড়াতে পারবে না, পারবে না, একমাত্র তারাই দাঁড়াবে। ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলছেন, আমার সামনে কিয়ামতের দিন সকলে নাফসি নাফসি করবে, আমার কি হবে, আমার কি হবে, তাদের চেহারার মধ্যে পেরেশান হাল থাকবে। তবে আমি আল্লাহ জানিয়ে দিলাম, কিয়ামতের দিন কোনো কাজে আসবে না তার মাল, তার সন্তান সন্ততি, যার জন্য এত কিছু অ্যাসেট রেখে গেল, স্থাবর অস্থাবর সম্পত্তি রেখে গেল, কত অ্যাসেট রেখে গেল, কোনো কিছু কাজে আসবে না, কাজে আসবে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আমার কাছে ওই ব্যক্তি আসবে যে জিকির আজকার করে সকাল সন্ধ্যা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলব জার মেরে মেরে অন্তরকে যে ব্যক্তি পরিষ্কার করেছে, যে ব্যক্তি পীরের হাতে হাত দিয়ে বায়াত হয়ে মুরিদ হয়ে সকাল সন্ধ্যা ওজিফা পেশ করেছে, জিকির আজকার করলো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই ব্যক্তি কিয়ামতের দিন আমি ডাক দেওয়ার সাথে সাথেই ছুটতে ছুটতে আমি আল্লাহ আমার সামনে দাঁড়াবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। সকলে পারবে না। আল্লাহর ডাক যখন আসবে কাঁপবে যে কি করে যাব, কি করে যাব, কেউ যেতে চাইবে না। বাবাজি আমার, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে ওঠানোর জন্য আল্লাহ কি বললাম, নবী বলছে যে যখন তাখরুজু মিন কুবুরিহা, যখন কবর থেকে তাদেরকে ওঠানো হবে, ওই সমস্ত আমার বান্দা বান্দি তারা বলবে লা যুনুবা আলাইহা, আমার জীবনে কোনো পাপ ছিল না, জীবনে কোনো গুনাহ ছিল না। এই মল্লিকপুরের ইমাম সাহেব তিনি অনেককে বলে, ভাই নামাজ পড়ো, হুজুর নামাজ পড়বো, এক ওয়াক্ত পড়ে তো দু ওয়াক্ত পড়ে না। এমনকি রমজান মাস আর বাবাজি আমার এক মাস তাই বাকি নাই রমজান মাসে রোজা, সেই সময় বাবাজি আমার এত অজুহাত দেখায়, হুজুর ও রোজা করতে পারি না, আমার পেটের ব্যারাম হয়েছে, আমার রোগ হয়েছে গ্যাস্ট্রিক আলসার, হুজুর গো ও রোজা করতে পারি না, পারি না। অনেক অজুহাত শোনা যায়, অজুহাত শোনা যায়। আপনি অজুহাত দেখিয়ে হুজুরের কাছ থেকে আপনি নিস্তার পেলেন, মানুষের চোখে আপনি নিস্তারও পেলেন, কিন্তু আল্লাহর কাছে নিস্তার পাবেন না, পাবেন না। আল্লাহ কোনো অজুহাত শুনবে না। আল্লাহ বলবেন, বান্দারে আমি রোজা তো ফরজ করেছি, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ রোজা ফরজ করলাম, কেন ফরজ করলাম? তোমরা যাতে মুত্তাকি হও, ফরজগার হও, আল্লাহওয়ালা বান্দা হয়ে যাও। এই জন্য তোমাদেরকে 11 মাস পরে 12 মাসে আমি আল্লাহ একটা মাস দিয়ে সুযোগ দিয়েছি, তোমরা আমার মাহবুব বান্দা হয়ে যাও, তোমরা আমার পেয়ারা বান্দা হয়ে যাও। এই সুযোগটাকে তোমরা হেলায় কাটিয়ে দিয়েছো, অজুহাতে কাটিয়ে দিয়েছো। আমি আল্লাহ আমার কাছে তোমাদেরকে দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। ও আমার আব্বা জানেরা, তাহলে বলতে চাচ্ছিলাম যে আল্লাহর বান্দারা, আমার নবীর উম্মতেরা কবর থেকে যখন উঠবে তখন কি বলবেন? লা যুনুবা আলাইহা বিইস্তিগফারিল মুমিনিনা লাহা। গ্রামের ইমাম সাহেব যে জান্নাতে যাবে, গ্রামের নামাজি যে ব্যক্তি ঠিকমতো নামাজ পড়তো না, ঠিকমতো রোজা করতো না, সেও জান্নাতে ঘোরাঘুরি করছে। ইমাম সাহেব বলল, কি ব্যাপার ভাই, তোমাকে তো নামাজের জন্য কত না তাকিদ দিয়েছি, তুমি তো ঠিকমতো নামাজ পড়তে না, তোমাকে রমজান মাসে রোজা করতে বলেছি, তুমি একটা রোজা করো, দুটো রোজা কাজা করো, আজকে তোমার এই জায়গায় কেন? ইমাম সাহেব দেখে আশ্চর্য, ইমাম সাহেব দেখে আশ্চর্য হয়ে যাবে, এই জায়গায় কেমন করে এলো? এই জায়গা তো ওই আব্দুল সাত্তারের নয়, এই জায়গা তো আব্দুর রহমানের নয়, এই জায়গায় তো আব্দুল করিমের নয়, কিন্তু এরা কেন জান্নাতে ঘোরাঘুরি করছে? তখন বলবে, হুজুর গো, লা জুনুবা আলাইহা, আমাদের জীবনে কোনো পাপ ছিল না, গুনাহ ছিল না। হুজুরের মাথায় হাত, বলে কি পাপ ছিল না কেন? সেই সময় বললেন, হুজুর আমি ইন্তেকাল করার পরে আমার সন্তান সন্ততিরা ইসালে সওয়াব করেছিল, আমার গ্রামের মুসল্লিরা আমার জন্য দোয়া করেছিল, আমার জন্য ইসালে সওয়াব করেছিল, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহ কবুল করে নিয়ে আমার তামাম জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। আরো জোরে নারায়ণ তাকবীর। বুঝতে পারলেন? তাহলে এই ইসালে সওয়াবের প্রয়োজন আছে না নাই? এই আমার আপনার মতো উম্মাত কিয়ামতের দিন বলবো আমার জীবনে গুনাহ ছিল না। আরে আল্লাহ নবী বলেছেন সমস্ত বনি আদম গুনাহগার, কম আর বেশি, এর গুনাহ নেই কেন? ওর গুনাহটা ডিলিট হলো কেন? আমরা ইন্তেকাল করার পরে ইসালে সওয়াবের মজলিস করা। আজকে যেমন বাড়িওয়ালা তিনি তার মামার উদ্দেশ্যে, তার আব্বা আম্মা যান যারা চলে গেছে প্রত্যেকের জন্য এই ইসালে সওয়াব করছে। এতে আজকের আমরা যতটা না খুশি, তার থেকে কোটি কোটি গুণের বেশি খুশি হচ্ছে কে? আজকের যার উদ্দেশ্যে এই মাহফিল, তার আত্মাটা খুশিতে বাগে বাগ। আমার ভাগনা, আমার অমুক, আমার আত্মীয় আজকে আমার জন্য ইসালে সওয়াব করছে, তার আত্মাটা কত খুশিতে বাগে বাগ। সন্তান যখন পিতা মাতার জন্য ইসালে সওয়াবের মাহফিল করে, আল্লাহ যখন সন্তানের দোয়াটা কবুল করে নিয়ে পিতা মাতার করে আযাব মাফ করে দেয়, ওই কবরে থেকে থেকে ওই মৃত পিতা মাতাও দোয়া করে, তারাও দোয়া করে। অনেকে বলে মরা গরু ঘাস খায়, বলে না যে মরে গেছে হয়ে গেছে, আবার মরা গরু ঘাস খায় নাকি? সে যা করে গেছে তাই পাবে। না, যা করে গেছে তাই পাবে বটে, কিন্তু এগুলো কি অ্যাডিশনাল? এগুলো যারা হচ্ছে এগুলো সব অ্যাডিশনাল, যোগ হবে, যোগ। যদি সে কাফের না হয়, যদি সে বেঈমান হয়ে মারা যায়, তার জন্য ক্ষমা চাইতে, ইস্তেগফার করতে আল্লাহ নিষেধ করেছেন। কিন্তু ঈমান এনে যে যদি সে চলে যায়, নামাজ পড়ে না বল মানেই যে সে কাফের তা নয়, তার মধ্যে ঈমান আছে, সে নামাজকে বিশ্বাস করে, কিন্তু শয়তানি অসাদ পড়ে সে ঠিকমতো সে নামাজ পড়তে পারেনি, এই জন্য তাকে আপনি কাফের বলতে পারবেন না।
বাবাজি আমার, মৃত ব্যক্তিও দোয়া করতে সক্ষম। মৃত ব্যক্তি কবর থেকে দোয়া করে, রব্বুল আলামিন আল্লাহ গো, আমার সন্তান আল্লাহ আমার জন্য কবর, আমার জন্য দোয়া করেছি, সালে সবের মাহফিল করেছে, আল্লাহ আমার সন্তানের দোয়ার বদৌলতে আপনি আমার কবর থেকে সুদূর মদিনাতুল মুনাওয়ারায় হুজুরের রওজা পর্যন্ত পরিষ্কার রাস্তা বানিয়ে দিয়েছেন। আল্লাহ গো, আমার কবরটাকে প্রশস্ত বানিয়ে দিয়েছেন, জান্নাত থেকে হাওয়া প্রবাহিত করে দিয়েছেন। রব্বুল আলামিন, যে সন্তানের দোয়াতে আপনি আমাকে নাজাত দিয়েছেন, আল্লাহ গো সেই সন্তানের জন্য দোয়া করি, জাযা আমিনাল্লাহি তাআলা, আল্লাহ গো আমার সন্তানকেও আপনি জীবনের তামাম গুনাহ মাফ করে দিন। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আজকের মাহফিলে আমরা যেমন পিতামাতার জন্য ইসালে সওয়াবের দোয়া করছি, তারাও আমাদের জন্য দোয়া করবে, তারাও করে, তাদের দোয়াতে আমরাও উপকৃত হব। তারা আমরা কেউ কি বেকারে বসেছি? কেউ বেকারে নয়, আমাদের লাভের জন্য আমরা বসেছি। আমাদের পিতামাতাও দোয়া করবে আমাদের জন্য, এই আশায় আমরা বসেছি। বাবাজি আমার পিতা মাতা মারা যাওয়ার পরে, ইন্তেকালের পরে আমার আল্লাহ শেখাচ্ছেন, আল্লাহ বললেন, বান্দারে বান্দারে, তোমরা পিতা মাতার জন্য দোয়া করবে, আমি আল্লাহ তোমাদেরকে শিখিয়ে দিলাম। রব্বানা গফিরলি, আল্লাহ বলছেন, বান্দারে তোমরা আমার কাছে বলো, আয় আমার আল্লাহ, রব্বানা গফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতা মাতা জীবনের গুনাহ মাফ করে দিন, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, আল্লাহ গো কিয়ামতের দিন, ইয়াউমা হিসাবের দিনে আল্লাহ আমার পিতা মাতা জীবনের গুনাহ আপনি মাফ করে দিন, তাদেরকে নাজাত দিয়ে দিন, রেহাই দিয়ে দিন। আল্লাহ বললেন, এই দোয়াটা আমি শিখিয়েছি, আমি আল্লাহ শিখিয়েছি তোমাদেরকে, এই দোয়াটা তোমরা করতে থাকলে আমি আল্লাহ, কোনো সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে বন্দুকের গুলি মিস হবে তো কোনো সন্তানের দোয়াটা পিতা মাতার জন্য মিস হবে না। জোরে জোরে বলুন। আল্লাহ শেখানো দোয়া। আল্লাহর কোরআন আল্লাহ বলছে, বান্দারে তোমার পিতা মাতার সঙ্গে কেমন আচরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সব বলে দিচ্ছেন। আল্লাহ বলছেন, আল্লাহ বললেন, ওয়ালা তাকুল্লাহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুম জানাহাদ-দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার পিতামাতাকে কষ্ট দিও না, দিও না, ধমক দিয়ে কথা বলবে না, বলবে না, বলবে না। তোমার কথার দ্বারায় ওয়ালা তাকুল্লাহুমা উফ, তোমার আম্মা যান আব্বা যান উফ এই শব্দটা না বের হয়ে যায় তাদের জবান থেকে, এমন করে কথা বলো না, তাদের ধমক দেবে না। বার্ধক্য উপনীত হওয়ার কারণে তারা বাচ্চা ছেলেদের মতো হয়ে গেছে, একটা কথা বারবার বলতে হয়, এতে তুমি কষ্ট বোধ করবে না, করবে না, করবে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, অকুল্লাহুমা কাওলান কারীমা। আমি আল্লাহ জানিয়ে দিলাম, পিতামাতার সঙ্গে আদমের সঙ্গে কথা বলবে, নরম নরম আওয়াজে কথা বলবে। আমি আল্লাহ আরো জানিয়ে দিলাম, যাদের পিতামাতা নাই, পিতামাতার জন্য তোমরা নামাজে দোয়া করবে, কবর জিয়ারত করতে গিয়ে দোয়া করবে। আমি আল্লাহ শেখানো দোয়াটা, এই দোয়াটা কোনো যেন সন্তান না মিস করে দেয়, মিস করে দেয়। আল্লাহ শেখাচ্ছেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলছেন, বান্দারে আমার কাছে দোয়া করো, রব্বুল আলামিন আল্লাহ আমার পিতা এবং মাতা, আল্লাহ গো বাল্যকাল থেকে লেখাপড়া শেখানো বা আমার আব্বা জান, আমার মা জননী মা, আল্লাহ গো 9 মাস 10 দিন গর্ভে স্থান দিয়েছিল, মাকে কত না কষ্ট দিয়েছে আল্লাহ। আমার মা না খেয়ে আমাকে খাইয়েছে, শীতের সময় মায়ের গায়েতে প্রস্তাব করে দিয়েছি, মা আমাকে ভিজে কাপড়ে রাখে না, রাখে না, রাখে না। আমার মা আমাকে শুকনো কাপড় নিয়ে আগলে ধরেছিল, আমার মা নিজের গায়ের উপরে তুলে নিয়ে আমাকে ঘুম পড়িয়েছিলেন। আমার মা কত না ভালোবেসেছে রব্বুল আলামিন। আল্লাহ গো আমার পিতা এবং মাতা আল্লাহ গো আপনার রহমতের কোলে চলে গেছে, কবরের মানুষ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ গো আমার পিতা মাতা আমাকে যেমন লালন পালন করে বড় করেছে, কত সুন্দর আদর করেছে, আল্লাহ গো আপনি কবরে আমার পিতা মাতাকে রহমতের কোলে লালন পালন করুন। আল্লাহ বললেন, বান্দারে আমার শেখানো দোয়াটা তোমরা যখন আমার কাছে চাইবে, আমি আল্লাহ তোমাদের দোয়াকে ফিরিয়ে দিই না, ফিরিয়ে দিই না। তোমাদের দোয়াটাকে আমি আল্লাহ কবুল করে নিয়ে তোমার ওই পিতা মাতা কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিই। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আমাদের চাওয়ার অপেক্ষায় আমরা খালি আল্লাহকে চাইব। আল্লাহ বলছেন, বান্দা যখন আমার কাছে এক হাত আগিয়ে আসে, আল্লাহ নবী বলছেন যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন হাদিসে কুদসির মধ্যে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দা যদি নিজের গুনার কথা চিন্তা করে, আমি আল্লাহ আমার কাছে এক হাত বাড়িয়ে আসে যে আল্লাহ আমি ভুল করেছি, সামান্য এক হাত বাড়বে, আমি আল্লাহ তার জন্য 70 হাত আগে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত দরিয়া খোলা, আল্লাহর ভান্ডারের কোনো কমতি নেই। আপনি মনে করছেন যে আমি এত জীবনে পাপ করেছি, আল্লাহ মাফ করবে না, এত পাপ হয়ে গেছে, সারা জীবন নামাজ পড়লাম না, জুয়া খেলে বেড়ালাম, মানুষকে ভুল বুঝিয়েছি, ক্ষতি করেছি, আর শেষ বয়সে হাঁটতে পারছি না, মসজিদে গেলে আল্লাহ কি নেবে? এই হয়তো আমাদের চিন্তা হচ্ছে না, আল্লাহ নেবে। কেননা আল্লাহর ভান্ডারের কোনো কমতি নেই। আল্লাহ বান্দাকে আশ্বাস দিয়েছে, আল্লাহ বান্দাকে বলেছে, বান্দারে খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বললেন, বাবান বান্দারে খবরদার, আমার রহমত থেকে তোমরা বঞ্চিত হয়ে হবে না, হবে না। সাবাকাত রহমাতি আলাল গাযাবি, তোমাদের গুনাহ যত বড় হোক না কেন, আমি আল্লাহ আমার রহমতের কাছে তুচ্ছ তুচ্ছ তুচ্ছ। তাহলে তোমরা কেন দূরে যাচ্ছ বান্দারে? তোমাদের গুনাহটা যদি ওহদ পাহাড় পুরো পরিমাণ হয়ে যায়, তবুও আমি আল্লাহ আমার কাছে তোমরা অনেক ছোট, আমার কাছে কম গুনাহ করেছো, তোমরা ঘুরে আমার কাছে একবার ফিরে আসো। আল্লাহ অন্যত্রে জানিয়ে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতুহুমুল হাসানাত। আল্লাহ বললেন যে আমার বান্দা যখন নিজের ভুলটা বুঝতে পেরে আমার কাছে ঘুরে আসে, ইল্লা মান তাবা, যখন ফিরে আসে, আমানা, কলেমা রদ্দ কুফর পড়ে ঈমান আনে, আল্লাহ গো আর কোনোদিন করব না মাবুদ, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহ বলে, ও 60 বছরের জীবনেতে যত জীবনে গুনাহ করেছে আমি আল্লাহ কি করব? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতুহুমুল হাসানাত। আমি আল্লাহ তার 60 বছরের যত গুনাহ হয়েছিল সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ নেকিতে কনভার্ট করে দিই। জোরে জোরে বল সুবহানাল্লাহ।